আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। আজকে আমরা একটা বাগান বাড়ি টাইপের দেখেন, বড় বড় গাছ, লিচু গাছ এখানে সুন্দর সেজে, এর ভিতরে বাড়িঘর সহ 3 ফিট বাড়ি, সামনে 21 ফিট একদম পাকা রাস্তা, পাকা রাস্তা সহ এটা বিক্রি হবে। বড় একটা, যারা বড় জমির সাথে হাইরাইজ বিল্ডিং করতে চান অথবা যদি আপনারা বাগান বাড়ি টাইপেরও করতে চান সেক্ষেত্রে এখানে সুযোগ আছে। এবং এখানে অলরেডি যে ভাড়া টিন শেড রুম দেখতেছেন এগুলো ভাড়া হয়। এখানে অনেক ধরনের গার্মেন্টস ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে, এখানে নিপা গার্মেন্টসের গার্মেন্টস কর্মিস ফ্যাক্টরি আশেপাশে সবই আছে। খুবই সুন্দর। এখান থেকে শুরু করে টোটাল কয় কাঠা? 23 কাঠা, টোটাল 23 কাঠা জমি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আশেপাশে বাড়ি, হাইরাইজ বিল্ডিং। এটা ময়নারটেক খঞ্জুরদা রোড, ময়নারটেক খঞ্জুরদা রোডে মালিক 21 লাখ টাকা পার কাঠা দাম যাচ্ছে। হ্যালো কর্মী ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন আপনারা, কর্মী ফ্যাক্টরি, হ্যালো রোড। এখানে অনেক ধরনের ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি গার্মেন্টস অ্যাভেলেবেল আছে। ময়নারটেক কর্মী সোসাইটির কাছে এখানে green view resort, home garden resort এবং ঐতিহ্যবাহী একটা এলাকা ময়নারটেক, আপনারা জানেন, উত্তরখান, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত। দাম চাচ্ছে 21 লাখ টাকা পার কাঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমরা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। 21 ফিট রাস্তার সাথে যদি আপনারা জমি ফ্যাক্টরি জমি দেখার জন্য আসেন তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।